আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিকেন শিক কাবাব। এই কাবাবটি আপনারা রুটি, পরোটা, নান বা যে কোনো খাবারের সাথেই সার্ভ করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য এখানে আমি চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি 200 থেকে 250 গ্রামের মতো। এখন আমি এগুলোকে পাতলা পাতলা লম্বা করে কেটে নেব। একটি ধারালো ছুরির সাহায্যে আমি একটু মোটা করে চিকেন ব্রেস্টগুলো কেটে নিচ্ছি। এতে করে যখন আমি এই চিকেনে মশলাগুলো মাখাবো তখন এগুলো ছিঁড়ে আসবে না এবং মশলাগুলো ভালো করে প্রবেশ করবে। তবে খুব বেশি মোটা করে চিকেন ব্রেস্টগুলো কাটা যাবে না, এতে করে মশলা ভালো করে প্রবেশ করবে না চিকেনের মধ্যে। এক এক করে দুইটি চিকেন ব্রেস্ট আমি ভালো করে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে এটি কিউব করে বা আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী এই শিক কাবাব তৈরি করে নিতে পারবেন। একটি বোলের মধ্যে চিকেন ব্রেস্টগুলো নিয়ে নিয়েছি, তাতে দিয়ে নিচ্ছি 1/3 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ লবণ, আর দিয়ে নিচ্ছি 1 চামচ লেবুর রস। লেবুর রস, বেকিং সোডা দিয়ে যদি চিকেনগুলোকে ম্যারিনেশন করে আধা ঘন্টার মতো রাখা যায় তাহলে এর জুসি ভাবটাও ঠিক থাকে এবং মশলাগুলো খুব সুন্দরভাবে চিকেনের মধ্যে প্রবেশ করে। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। এখন এর মধ্যে দিয়ে নেব 2 চামচ পেঁয়াজ আর রসুন বাটা। আপনাদের হাতে সময় কম থাকলে সব মশলা দিয়ে একসাথে ম্যারিনেশন করে 5 মিনিট রেখে দিলেও হবে। এখন দিয়ে নিলাম 1 চামচ আদা জিরা পেস্ট, দিয়ে নিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে নিব ঝালের জন্য 1 চামচ লাল মরিচের গুঁড়ো। সব মশলা দিয়ে একসাথে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে নেব 3 টেবিল চামচ টক দই। টক দই দিলে এই কাবাবের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে এবং মাংস ভেতরটাও কিন্তু অনেকটাই সফট থাকবে। টক দই এবং সকল মশলা দিয়ে আমি খুব ভালো করে মাংসগুলোকে ম্যারিনেশন করে নিচ্ছি। খুব ভালো করে ম্যারিনেশন করা আমার হয়ে গেছে। এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যত বেশিক্ষণ মাংসগুলো রেস্টে রাখা যাবে তত বেশি জুসি ভাবটা ঠিক থাকবে মাংসের মধ্যে। এখন একটি পলি পেপার দিয়ে আমি ভালো করে কভার করে ঢেকে নিচ্ছি, যেন বাইরে থেকে কোনো বাতাস ভেতরে প্রবেশ না করে। এইভাবে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। 1 ঘন্টা হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে নেব 2 চামচ সরিষার তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল বা বাটার গলিও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেল ব্যবহার করলে এখানে কাবাবের টেস্টটি আরও দ্বিগুণ হয়ে যায়। তেল দিয়ে আমি ভালো করে ম্যারিনেশনকে আবার আরেকবার মিশিয়ে নিচ্ছি। এখন যে কাঠিগুলো দিয়ে আমি কাবাব তৈরি করব সেই কাঠিগুলো আধা ঘন্টার জন্য আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে কাবাব তৈরি করার সময় কাঠিগুলো পুড়ে যাবার সম্ভাবনা থাকবে না। এখন এক এক করে মাংসের পিসগুলো আমি কাবাব কাঠিতে আটকিয়ে নিচ্ছি। তবে চেষ্টা করবেন এখানে কাবাবে তৈরি করার সময় মাংসের পিসগুলো একটু টাইট করে আটকানোর জন্য। এতে করে রান্নার সময় মাংসের পিসগুলো কাঠি থেকে খুলে খুলে আসবে না। আর যদি কাঠিতে মাংসের পিসগুলো ঢিলা বা নর্মালভাবে আটকানো থাকে তাহলে মাংস রান্নার সময় এগুলো খুলে আসার সম্ভাবনা থাকতে পারে। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। যে সকল নতুন বন্ধু আমার চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চেষ্টা করবেন আমার চ্যানেলের পাশে থাকার জন্য। একটি কাবাব আমার তৈরি হয়ে গেছে। ওই একই পদ্ধতিতে আমি এখন সবগুলো কাবাব তৈরি করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কাবাবগুলো তৈরি করছি। আপনারা চাইলে এখানে কিউব পিস দিয়েও কাবাব তৈরি করে নিতে পারবেন। এখন একটি প্যানের মধ্যে আমি 2 চামচ বাটার দিয়ে নিচ্ছি। কাবাবগুলো তৈরি করার সময় অবশ্যই চুলার আঁচটির দিকে খেয়াল রাখবেন। চুলার আঁচটি যদি অতিরিক্ত লো আঁচে করা যায় তাহলে কিন্তু কাবাবের মাংস থেকে জল ছেড়ে দেবে। এতে করে কাবাবগুলো রান্না করার পরে ড্রাই হয়ে যাবে। আর অতিরিক্ত হাই আঁচে রান্না করলে কাবাবগুলো ওপর থেকে পুড়ে যাবে কিন্তু ভিতর থেকে কাঁচা থাকবে। এতে করে কাবাবের টেস্টটি সঠিক পরিমাণে পাওয়া যাবে না। তাই লো মিডিয়াম টু হাই আঁচে আমি কাবাবগুলো উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে বাটার ব্যবহার করতে পারেন আরেকবার। এতে করে কাবাবের মধ্যেকার জুসি ভাবটা একদম পারফেক্ট থাকবে। কিছুক্ষণ রান্না করে আমি উল্টিয়ে পাল্টিয়ে চারপাশটি ঘুরিয়ে রান্না করে নিচ্ছি। এতে করে কাবাবগুলো চারপাশ থেকে অনেক ভালো করে রান্না হয়ে যাবে। আমার কাবাবগুলো প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাবো।
দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে বাড়িতে তৈরি এই চিকেন শিক কাবাবগুলো। আপনারা চাইলে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে এই চিকেন শিক কাবাবগুলো একদম দোকান বা হোটেল স্টাইলে বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। খেতে যতটা লোভনীয়, দেখতেও কিন্তু ততটাই আকর্ষণীয় হয়েছে। আমি এখানে কালারের জন্য কোনো ধরনের ফুড কালার ব্যবহার করি নাই, যেহেতু এটি বাড়িতে তৈরি খাবার এবং এটি অনেকটাই স্বাস্থ্যসম্মত। আশা করি আজকের এই রেসিপিটি দেখে একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমি একটি কাবাব আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা জুসি এবং ওপরটাও সুন্দর ক্রিস্পি হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি দেখে একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর কোনো নতুন রেসিপি যদি আমাকে রেকমেন্ডেশন থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি তৈরি করার জন্য। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।